বড় বড় নেতারা আছেন, সবাইকে নিয়ে চলুন, সবাইকে সম্মান দিন। আমি জানি সম্ভব নয়, প্রচন্ড কঠিন, কিন্তু অসম্ভবও নয়। আমরা ইলেকশন রেজাল্টটা পেয়ে গেছি হাতে, আমরা জানি, এবারে বুঝে গেছি কার কতটা পাওয়ার আছে। 14টা অঞ্চল আমাদের এখানে। আমি বলছি না সবাইকে স্যাক করতে হবে বা সবাইকে বাদ দিতে হবে বা না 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 না, কিন্তু হ্যাঁ, আমাদের নিজেদের একটা ভাবনা চিন্তার সময় চলে এসছে যে যেভাবে কাজটা হয়েছে সেইভাবে কাজ করা কি চলবে না, আমাদেরকে সবাইকে নিয়ে চলতে হবে। আমার বিশেষ অনুরোধ রইল আপনাদের সকলকে, কারণ আপনারা মানে ওনারা যতটা ইম্পর্টেন্ট আপনারাও অতটা ইম্পর্টেন্ট। আমার কাছে সবাই সমান। আমার কাছে হচ্ছে কি, যার কাছে একটা ভোট আছে সেও আমার কাছে গুরুত্ব, যার কাছে হাজারটা ভোট আছে সেও আমার কাছে অতটা ইম্পর্টেন্ট। তো আমার বিশেষ অনুরোধ রইল যে আমার সত্যি কোনো খারাপ লাগছে না, কারণ ভালো লেগেছে কি আমি বেশি ভোটে হারিনি। আমার এই পুরো ক্রেডিটটা আমি ব্লকের সমস্ত নেতাগুলোকে দিতে চাই। আমার এই জয়টা আপনারা পাশে না থাকলে আমি 1 লক্ষ ভোট ক্রস করতে পারতাম না। এটা আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের পরিশ্রমের জন্য আজকে আমি জিততে পেরেছি। এবং শুধু আমি নয়, দিদি জিততে পেরেছে, আমাদের দল জিততে পেরেছে। যেই দল, আমার এখনো মনে আছে, এক্সিট পোলে যেই দলকে 12টা সিট দেওয়া হয়েছিল, আমার মনে আছে, আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে সবাই লিখতে শুরু করলো, দাদা কি হবে কি হবে। আমি লিখেছিলাম গ্রুপে খুব কম হলে 29টা আর খুব বেশি হলে 30টা থেকে 31টা পাবো, চোখ বন্ধ করে পাবো। শুরুটা সেই গ্রুপের মধ্যে আসছিল। সেটা নিয়ে তো শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র নয়, বাংলার মানুষ এখনো আমাদের দিদিকে বিশ্বাস করে। সেই বিশ্বাসটাকে ধরে রাখতে হবে, তার দায়িত্ব কিন্তু আমাদের। দিদির পক্ষে সম্ভব না বাংলার প্রত্যেকটা ঘরে গিয়ে গিয়ে নিজের প্রচার করা। দিদি নিজের কাজটা করছে, কখনো লক্ষ্মী ভান্ডারের মাধ্যমে, কখনো আবাস যোজনা শুরু হবে ডিসেম্বর থেকে। তিনি তার কাজটা করে যাচ্ছেন তার বিভিন্ন রকমের প্রকল্পের মাধ্যমে। কিন্তু এই প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং নিজেদের মধ্যে যত কম দ্বন্দ্ব থাকবে, নিজেদের মধ্যে যত কম ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে, তত বেশি লিড বা তত বেশি সংখ্যা বাড়বে। আমি একটা কথা বলেছিলাম, টিএমসি কে শুধুমাত্র টিএমসি হারাতে পারে, কিন্তু তার মানে আমি ওইটা আপনারা দ্বিতীয় লাইনটা বলিনি, কিন্তু টিএমসি কে একমাত্র টিএমসি জেতাতে পারবে, এটাও সত্যি। তো আমি চাই সামনের 5 বছর, যেহেতু আমার টার্মটার কথা বলছি, লোকসভার টার্ম 2024 থেকে 2029, আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং সবাই চেষ্টা করব যে পাঁশকুড়া মানুষের, পাঁশকুড়া ব্লকের কথা বলছি, পাঁশকুড়া ব্লকের মানুষের সমস্যাগুলো তুলে ধরা। সবটা আজকে সুজিত দা তো আমাকে 100টা কর্মসূচি দিয়ে দিয়েছেন কি এইটা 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 এটা করতে হবে। আমি বললাম ওকে।
তো এই কর্মসূচিগুলো আমাদের সবাইকে নিয়ে মানুষকে মানে হয় না, এই কাজগুলো করাতে হবে সরকারকে দিয়ে, যেটা রাজ্য সরকারের আওতায় মানে আমতায় আসে তাকে দিয়ে, বা কেন্দ্র সরকার যেগুলো আসে সেগুলো তাদেরকে বলে করাতে হবে। এই লড়াই বা এই কর্মসূচির মধ্যে আপনাদের সাংসদ, আপনাদের প্রতিনিধি আপনাদের সবসময় সঙ্গে আছে, এইটুকুই আজকে বলা। অনেকটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এইটাই কথা বলবো কি সবাইকে নিয়ে চলার সময় শুরু হয়ে গেছে। বিশেষ করে পাঁশকুড়া এই কারণে বলছি, কারণ পাঁশকুড়া আমি 3 মাস থেকে দেখে প্রচুর মিটিং করেছি, আমি প্রচুর কিছু মানুষের বক্তৃতা মানে হয় না তাদের ক্ষোভ, আক্ষেপ, ভালো লাগা, খারাপ লাগার কথা শুনেছি। একটাই অনুরোধ, এইটা এখন মেটাতে হবে এবং সবাইকে একসাথে কাজ করতে হবে। এবং যেই কর্মীগুলো, যেই নেতাগুলো বা আমাদের দলের বুথ লেভেলের কর্মীগুলো যারা রেগে বসে আছে, তারা হয়তো দুঃখ পেয়ে বসে আছে, কষ্ট পেয়ে বসে আছে, সম্মান পাচ্ছে না বলে বসে আছে, তাদেরকে নামানোর সময় হয়ে গেছে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।